ভিডিও। ভারতের সীমান্তবর্তী স্থলবন্দর হিলি, এটা বাংলাদেশ এবং ভারতের সীমানা। বাংলাদেশের দক্ষিণ ই দিনাজপুর জেলার দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় হিলি বর্ডার স্থলবন্দর। এইখানে পরিদর্শন করতে আসলাম। এখানে বিডিআর, শুল্ক বিভাগ এবং বিএসএফ আছে। তাছাড়া বাংলাদেশ পুলিশের আমাদের ইমিগ্রেশন করছেন এই ছবিটি, এবং এইটা আমাদের দেখতে ইচ্ছা হয়েছিল, তাই আজকে আসলাম ভ্রমণ করতে। অনেক ভালো লাগলো, সুন্দর ভারতের এইটা ছবিটা এটা। এবং এই স্থানটা যে বাংলাদেশ, ভারত, চায়না বিভিন্ন দেশের লোকজন ভারতে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে যায়। আমি আজকে ভ্রমণ করলাম বাংলাদেশ পুলিশের একজন টুরিস্ট অফিসার এবং আমি একজন ইবনে বতুতার ন্যায় বাংলাদেশ ঘুরে ঘুরে দেখি। আমার মন খুব ভালো লাগছে এবং এই স্থলবন্দরটা সুন্দর, এইটা লেখা নেন এবং এই স্থলবন্দর নিয়ে নেন আর ওইটা নিয়ে নেন আর বিডিআর নেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ পুলিশ জিন্দাবাদ। আমার ভ্রমণ সার্থক হলো। বাই বাই, আল্লাহ হাফিজ।